El Clasico শুধু খেলা নয়, এক নাম ইতিহাসে, গর্ব-অভিমান মিশে থাকে প্রতিটি শ্বাসে। রাত জেগে দেখা এক জীবন্ত নাট্যমঞ্চ, মুহূর্তে বদলায় রং, গল্প নেয় নতুন গন্ধ। শুরুটা যখন ঝড়, শেষটা হয় বিস্ময়। ফুটবল বলে, “আমার গল্প শেষ নয়, হয় না কখনো ক্ষয়।” শুধু চোদ্দ মিনিট, মাত্র চোদ্দ মিনিটেই রিয়াল মাদ্রিদ এগিয়ে গেল দুই শূন্য গোলে। এল ক্লাসিকোর মতো ম্যাচে এমন শুরুর পর কেউ ভাবতে পারেনি কী অপেক্ষা করছিল সামনে। মনে হচ্ছিল হয়তো আজ মঞ্চটা শুধু রিয়ালের। কিন্তু ফুটবল নাটকের সবচেয়ে বড় সৌন্দর্য তো এখানেই, শেষ না হওয়া পর্যন্ত কেউ জানে না কী হতে যাচ্ছে। রিয়ালের দাপটে শুরুর পর হঠাৎ যেন ঘুম ভাঙে বার্সেলোনার। এবং তখন থেকে শুরু হয় এক অবিশ্বাস্য প্রত্যাবর্তনের গল্প। একটি, দুটি, তিনটি, প্রথমার্ধেই চারটি গোল। পুরো ক্যাম্প ন্যু যেন জেগে ওঠে বার্সার তাণ্ডবে। এরিক গার্সিয়ার মাথা থেকে শুরু, দানি অলমো কর্নারে ফিরতি বল হেড করে দেন জালে। এরপর lamineyamal, বয়স মাত্র সতেরো, কিন্তু পায়ের কাজ দেখে মনে হচ্ছিল বহু যুদ্ধের সৈনিক। ডান দিক থেকে বাঁকানো এক শটে গোলরক্ষক কোর্তোয়া পর্যন্ত তাকিয়ে থাকলেন শুধু। তারপর এলেন raphinha. দুটি গোল, একটি নিচু শটে, আরেকটি নিখুঁত সমন্বয়ে। একাই ভেঙে দেন রিয়ালের রক্ষণকে। রিয়াল হয়ে কিলিয়ান Mbappe ম্যাচে হ্যাটট্রিক করলেও দিনটা যে ছিল বার্সার। বাষট্টি পার্সেন্ট বল দখল, তেইশটি শট, নয়টি লক্ষ্য, সংখ্যাগুলো যেন কথা বলেছে হান্সি ফ্লিকের দলীয় পরিকল্পনার পক্ষে। শেষ মুহূর্তে দুই দলে আরও দুটি গোল বাতিল হয় অফসাইডের কারণে, যা আরও নাটকীয় করে তোলে ম্যাচটিকে। এ জয়ে লা লিগা টেবিলের শীর্ষে আরও মজবুত করল বার্সা। এখন তারা রিয়ালের চেয়ে সাত পয়েন্টে এগিয়ে, আর মাত্র তিনটি ম্যাচ বাকি। পরবর্তী ম্যাচে জিতলেই বা রিয়াল পরবর্তী ম্যাচে পয়েন্ট হারালেই নিশ্চিত হবে শিরোপা।
একশো তিন বছর পর এই প্রথম এল ক্লাসিকোর প্রথম পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই পাঁচ গোলের দেখা মিলল। এর আগে উনিশশো বাইশ সালে একুশে মার্চ এল ক্লাসিকোতে সর্বশেষ এমন কিছু দেখা মিলছিল। এরপর অবশ্য বিরতির আগে raphinha র কল্যাণে হয়ে যায় ম্যাচের ষষ্ঠ গোলটিও। আরেকটি ইতিহাস গড়ে ফেলেছে তারা। একই মৌসুমে রিয়ালের বিপক্ষে টানা চার ম্যাচে জয়, যা আগেরবার দেখা গিয়েছিল উনিশশো বিরাশি তিরাশি মৌসুমে। El Clasico মানে উত্তেজনার ছোঁয়া, কিন্তু এই ম্যাচ যেন এক বিস্ফোরণ। এটা ছিল Barcelona র নতুন যুগের দরজায় সাহসী কড়া নাড়া।